So hey guys, welcome back to our channel Rohit Shreya official. তো অনেক দিন পর, মানে প্রায় অনেক অনেক দিন পর, রোহিতের বার্থডের পর আবারও একটা নতুন ব্লগ আজকে। তো সকাল সকাল ব্লগটা শুরু করেছি রেডি সেডি হয়ে, নিশ্চয়ই বুঝতেই পারছো আর থাম্বনেল দেখে আশা করছি বুঝেই গেছো আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। এতদিন শরীরটাও ভালো ছিল না, তাই সেরকম ব্লগ করা হয়নি। তোমাদেরকে লাইভে বলেইছিলাম আমাদের শরীর ভালো যাচ্ছে না, না রোহিতের শরীর ভালো যাচ্ছে না আমার। তো আমার শরীরটা একটু ভালো হয়েছে। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা কিন্তু আছি আমার ছোট মামার বাড়ি, মানে আমরা আছি হচ্ছে জামশেদপুরে। নতুন একটা জায়গা, নতুন একটা দিন আর নতুন ব্লগ, তো সব কিছু নিয়েই চলো আজকে দিনটা শুরু করলাম। কোথায় যাচ্ছি, কি হবে কি না হবে সবই আস্তে আস্তে জানতে পারবে। তো চলো, আমার কাছে কিন্তু এই এলাকাটা পুরোটাই নতুন, জানোই ওয়েস্ট বেঙ্গলের বাইরে এসেছি, তো এখানকার কালচারটা আলাদা, এখানে সব কিছুই আলাদা। তো এটা আমার কাছে পুরোটাই নতুন, তো নতুন কালচারের সাথে একটু মানাতে টাইম লাগছে। তো আমরা এসেছি হচ্ছে দশম ওয়াটারফল, তোমাদেরকে সাইডে ফটোটা দিয়ে দিলাম দেখো। তো এই ওয়াটারফলে আমরা এসেছি, কিন্তু এইখানে এসে আমাদের সাথে একটা টুইস্ট হয়ে গেছে। টুইস্টটা কি, এখান থেকে দেখতে পাচ্ছ যে ভিউটা, সেই ভিউটা কিন্তু অনেকটা উঁচু থেকে। তো সেইখানেই আমরা যাব, কিন্তু যাবোটা কীভাবে সেটা এখন অবধি বুঝতে পারিনি। তো যেতে যেতে পিছন থেকে তোমাদেরকে একবার দেখালাম যে জায়গাটা দেখছো কতটা উঁচুতে আমরা আছি, আর অনেকটা নিচুতে যেতে হবে। এর রাস্তাটা একবার দেখো, পুরো একদম ঢালু রাস্তা, মানে একটু পা ফসকে গেলে একদম জলে। একদম বড় বড় পাথর রাখা আছে, পাথরে একবার যদি হোঁচট খাও তাহলে অবস্থা খারাপ। আর এখানে এসে দেখছি এখানে সবাই কাপড় কাচছে, কেউ পিকনিক করছে, কেউ আবার স্নান করছে। কিন্তু ভিউটা উপর থেকে দেখতে ভালো লাগছিলো। পিছনে দেখতে পাচ্ছ যে স্নান করছে মানুষজন এখানে। তো দেখে আমি অবাক হয়ে গেলাম, একটা ওয়াটারফলে মানুষজন স্নান করছে। তো সেইটা দেখে আমার মনে হলো যে নিচে দেখো অনেক লোকজন আছে, তো সেইখানে যাব, কারণ সেখানে কিন্তু মানুষজন স্নান করছে না, সেখানে সবাই ফটোই তুলছে। তো সেইখানে কীভাবে যাওয়া যায় মামাকে জিজ্ঞেস করলাম। তো দেখছি ওখান থেকে একটা সিঁড়ি আছে যেখান দিয়ে সবাই নামছে। তো আমি ভাবছি যে একদম ওই টপে গিয়ে ছবি তুলব। তো যেমন ভাবনা তেমন কাজ। এখানে একটু ক্যালমা মেরে চলো এবার সিঁড়ি দিয়ে নিচে নামি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে একদম ঢালু সিঁড়ি, মানে প্রচণ্ড নিচে যেতে হবে। নিচে গিয়ে তারপরে উঠবো কি করে জানি না, বাট নামতে তো ওস্তাদ, নেমে তো যাচ্ছি হুড়মুড় হুড়মুড় করে। আমাদের মধ্যে কিন্তু সবাই নামেনি, কারণ উঠে আসতে তাদের প্রবলেম হবে, তাই জন্য সবাই নামেনি। আমি যেহেতু নেমেছিলাম তাই তোমাদেরকে দেখাতে পারছি। এখানে আমি একটা জিনিস সব থেকে বড় সাজেস্ট করবো, এখানে পেয়ারাটা এতটা টেস্টি। আমি তো ডেফিনেটলি সাজেস্ট করবো তোমরা যারা রাঁচির আশেপাশে, মানে রাঁচির আশেপাশে এই জায়গাটা, তো রাঁচি যারা আসবে বা এই ওয়াটারফলসে যারা আসবে তারা এই পেয়ারাটা ডেফিনেটলি ট্রাই করো। তো এই কথা বলতে বলতেই দেখো আমরা প্রায় অনেক কটা সিঁড়ি পার করে নিচে নেমে এসেছি। এবার আমরা ওই টপে গিয়ে ফটোশ্যুট করব কিছু, আর তোমাদেরকেও ভিউটা দেখাবো। তো চলো ভিউটা এনজয় করো।
চলো এখানে তো ফটোশ্যুট করা কমপ্লিট, এবার যাবো আমরা নেক্সট লোকেশান। নেক্সট লোকেশানটা কোথায় তোমাদেরকে বলবো। আমরা এখানে দুটো জায়গাতেই যাব, তো আরেকটা লোকেশানটা কোথায় যাব সেটা তোমাদেরকে বলবো। আর পরের লোকেশান যেখানে যাব সেখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার জন্য কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হবে। এবার উপরে ওঠার পালা, মানে উপরে উঠতে আমাকে খুবই ভয় লাগছিলো, কারণ আমি হিল পরেছিলাম আর পাহাড়গুলো এত স্লিপ, নিচে পড়লে এত হনমড়িয়ে নিচে। তো সেই জন্য এখন উপরে ওঠার পালা, পড়ে খেতে খেতে আমি বেঁচেছি। সব কিছুর পর এবার আবার সেই সিঁড়ি দিয়ে ওঠার পালা, যেই সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নেমে তো গেছিলাম। এবার চলো উপরে উঠি, উপরে গিয়ে নেক্সট লোকেশনের কথা বলছি। এরপর কিন্তু আমরা যাব হচ্ছে চান্ডিল ড্যাম। চান্ডিল ড্যামে গিয়ে তোমাদেরকে বলবো যে সেই জায়গাটা কেমন, আর ওখানে গিয়ে আমরা একটা জিনিস করব, তো সেটা কি করব সেটা তোমরা দেখতে পাবে। তো চলো ওখানে গিয়ে আবার কথা বলছি। এই তো নেক্সট লোকেশনে চলে এসেছি। এতটাও কিন্তু ইজি না এত তাড়াতাড়ি নেক্সট লোকেশনে আসা। পুরো গাড়িতে করে এসেছি, গাড়িতে পুরো ঘুমিয়েই গেছিলাম, মানে আস্তে আস্তে মানে আমি পুরো দু ঘুম মারা আমার হয়ে গেছিলো, তো সেই ভিডিওটা আর করিনি। তো এবার আসলাম হচ্ছে নেক্সট লোকেশনে। নেক্সট লোকেশনে হচ্ছে চান্ডিল ড্যাম। তো এই ড্যামের পাশে দেখলাম আশেপাশে অনেক রকম দোকান আছে। তো ওইখানে যেখানে গেছিলাম সেখানে সেরকম দোকান ছিল না, শুধু কয়েকটা ফলের দোকান ছিল। আর এখানে এসে দেখছি খাওয়া দাওয়ার ভালোই দোকান আছে। আর আমরা সকালে বেরিয়েছি খাওয়া দাওয়া করে, কিন্তু দুপুরে আমাদের খাওয়া হয়নি। তো এখান থেকে ভাবছি কিছু খেয়ে নেবো আমরা। তো আমরা অনেকেই এসেছি, যেহেতু মা বাবা সবাই এসেছিলাম আর মামিরাও এসেছিলো। তো এখন কি খাবো সেটাই এখন প্ল্যান করা হচ্ছে। তো দেখা যাক কি খাই। আর আমার সাথে দেখো মামি, এটা আমাদের হচ্ছে মামি, মামি হাই করে দিল। এখানে দেখলাম বিভিন্ন রকমের শোপিস আছে, বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার দোকান আছে, সব রকম খাওয়া দাওয়ার দোকান আছে। তো আমরা এখন ভাবছি যে একটা আখের রসই খাবো, দিয়ে এখানে আমরা মানে একটা জিনিস করব, সেটা কি করব দেখতে পাবে, সেটা তোমাদেরকে সাসপেন্স করে রাখলাম। তো কি করব আর কি হলো সেটা দেখতেই পাবে। আর এখানটার লোকেশানটা যা ছিল তোমাদেরকে দেখাবো সামনে থেকে। পাহাড় আর সামনের দিকে হচ্ছে পুরো জলে জল, মানে আলাদাই লোকেশানটা, দেখলে তোমাদের মন প্রাণ ভরে যাবে। এই দেখো এখানে ব্যাগ ফ্যাগ শোপিস টোপিস সবই পাবে তোমরা যদি বাড়ির জন্য নিয়ে যেতে চাও কিছু।
একটু ব্লগ বলে দাও, হাই গাইস বলে দাও,
হ্যাঁ,
কেমন আছো?
ভালো আছি,
জোরে বলো, শোনা যাচ্ছে না।
ভালো আছি।
আমরা কোথায় আছি এখন?
এখন আমরা নদীতে আছি।
নদীতে। তুমি খাবে না?
খাবো।
কি খাবে?
ম্যাগি।
ম্যাগি।
কি বাচ্চাটার কথাগুলো শুনলে কি কিউট। হ্যাঁ, সবাই মিলে একটু বসেছিলাম একটু এখানে কিছু খাবার খাওয়ার জন্য, বললামই যে একটু আখের রস খাবো। তো আমরা করব কিন্তু এখানে বোট রাইডিং। হ্যাঁ, আমরা সবাই মিলে আজকে বোট রাইডিং করব। তো আমি আগে করেছি, বাট আর বাকিরা সবাই প্রথমবারই করবে বোট রাইডিং। মা একটু ভয় পাচ্ছিলো করবার জন্য। তো দেখা যাক কী হয় কি কি না হয়, তো তোমাদেরকে সবই দেখাবো। তো এখানে বোট রাইডিংয়ের প্রাইস কী বা কী সবই তোমাদের বলবো। তার আগে একবার চলো এক ঝলক ভিউটা তোমাদের দেখিয়ে দিই। তো আমরা তো বোটিং করব তোমাদেরকে বললামই। তো এইখানে হচ্ছে সব বোটিংয়ের নেওয়ার জন্য তোমাকে আগে টিকিট কাটতে হবে। তো টিকিটে হচ্ছে যে যেমন পার হেড থাকবে, পার পার্সন ওয়াইজ হয়। মানে তুমি যেমন যদি ধরো 10 জন আছো, তোমাদের 10 জন, আর 7 জন থাকলে 7 জন। আমরা ছিলাম 7 জন, 7 জনে আমাদের লেগেছিলো 1000 টাকা। এবার চলো বোটিং করব। তো বোটিংয়ের জন্য বোট কোনোটাই ফাঁকা ছিল না, সব কিছুতেই লম্বা লাইন ছিল। আর সন্ধ্যা হতেই যায়, সেটাই ভয় লাগছিলো যে সন্ধ্যা না হয়ে যায় যতক্ষণ আমরা বোটিং করব। তো আমাদের তো অনেকক্ষণ টাইম লাগবে দেখলাম, তো তাই জন্য আমি একটু পাড়ের দিকে এসেছিলাম।
তো পাড়ের দিকে এসে আমার একটা এক্সপিরিয়েন্স হলো, মানে এখানকার জলগুলো যেহেতু বোটিং হচ্ছে, তো জলগুলো ঢেউ ওয়েভের মতো হয়ে পুরো পাড়ে এসে পড়ছে। তাই আর ওদিকে থাকলাম না, এবার চলো আমাদেরকেও ডাকছে ওদিকে, আমাদেরও টাইম চলে এসছে। এবার আমরা সবাই জ্যাকেট পরে নিচ্ছি, জ্যাকেট পরে আমাদেরও এবার রাইডিং শুরু হবে, মানে বোটটা আসলে তবে আমাদের শুরু হবে। তো আমি এই জ্যাকেটটা প্রথমে পরেছিলাম, তো বাবা বলছে যে সবাই আমরা এখানে অরেঞ্জ পরছি, তুইও অরেঞ্জ পর। তারপরে আমিও অরেঞ্জ পরলাম। এই সেফটি জ্যাকেটটা এমনই, আমার তো মনে হয় না কোনো সেফটি হবে জলে পড়লে, মানে পুরো হালকা একদম সোলার মতো। তো যাই হোক, যা হবে হবে, দেখা যাবে। চলো এবার ভগবানের নাম করে আমরা যাব বোট রাইডিং করতে। এখানে কিন্তু আমরা সবাই রেডি, খুব এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য। তো আমাদেরও বোট কিন্তু প্রায় চলে এসছে। চলো কটা ফটো মটো তুলে নিই, দিয়ে একসাথে তারপরে আমি যাব। আর আমার এই ফিতাটা এত বড় ছিল আমি না লাগাতেই পারছিলাম না, তো তাই জন্য না বাবাকে হেল্প চাইলাম।
This is all battalion are ready. এবার আমরা বোট রাইডিং, তো এবার আমরা চাপলাম, এবার আমাদের রাইডিং শুরু হবে। সবাই চাপছে, সবাই চাপতে গিয়ে হাসছে যাচ্ছে সবাই। This is our pilot. তো আমাদের জার্নি শুরু। Hi hi say hi Manu, hi. মা তোমায় দেখা যাচ্ছে না।
এটা খুব অসুবিধা হচ্ছে।
না খুলবি না।
তো বোটিং করা শেষ। তোমাদের কেমন লাগলো জার্নিটা, আমাদের দেখতে কেমন লাগলো সব কিছু কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। মানে পাহাড় আর এই ড্যামটা মানে দারুণ লাগলো। তোমরা যারা এখানে এসেছো বা আসবে অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাবে। মানে জায়গাটা সত্যি বলতে খুব সুন্দর, আমাদের ওখান থেকে খুবই দূরে, বাট হ্যাঁ কলকাতা থেকে খুব কাছে, তোমরা যদি চাও ঘুরে যেতেই পারো। তো এখানে কিছুদিন থেকে রাঁচি ফাঁচি সব ঘুরে নিতে পারো। তো আমিও সব ঘুরেছি, তোমরা নেক্সট ব্লগ আবার আসবে তখন দেখতে পাবে। তো আর কোথায় কোথায় গেলাম কি করলাম
তার জন্য কিন্তু তোমাদেরকে নেক্সট ব্লগের ওয়েট করতে হবে। নেক্সট ব্লগে আমরা যেখানে গেছি সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এখানে না, সেটা আরও দূরে। তো কি করলাম কি না করলাম সবই কিন্তু তোমরা নেক্সট ব্লগে পাবে। তো এই ব্লগটা আর কন্টিনিউ করলাম না। যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। নেক্সট ব্লগ কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখতে ভুলো না কিন্তু। তো এখনকার জন্য কিন্তু টাটা, বা বাই।